হ্যালো বন্ধুরা, আমি হলাম সাতমুখীর ছেলে, আর একটা খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের খেলা হলো আমাদের ছোট্ট বাচ্চাদের ঈদের পূর্বে সালামি জিতে নেওয়ার প্রতিযোগিতা। এখানে দুটো করে রিং দেওয়া হবে, আর এই রিং ছুড়ে এই সালামিগুলো জিতে নেওয়ার একটা মজার খেলা হবে। তো বন্ধুরা, বেশি না কথা বলে আজকের খেলা চালু করে দেওয়া যাক। একটা বাইরে চলে গেল, আর একটা আছে তোমার। হ্যালো, একটা হলো না, একটা হলো না, একটা বাইরে পড়েছে। চলো নেক্সট। দুটো বাইরে পড়েছে, একটা হলো না, একটা পড়েছে, একটা পড়েছে। তো বন্ধুরা দেখা পাচ্ছেন আমাদের এই বোনটা এই দশটা টাকার ওপরে এই বালাটা ঠিকঠাক ভাবে ফেলতে পেরেছে, তাই এই দশ টাকাটা তার হৃদয় সালামি হিসেবে দেওয়া হলো। চলো হাত তালি দাও সবাই মিলে। যা, একটা হলো না, আর একটা হলো না, দুটো সব বাইরে চলে গেছে, বাইরে চলে গেল। এটাও হলো না, মিস হয়ে গেল। চলো নেক্সট। যা, বাইরে চলে গেল একটা, দুটো সব বাইরে চলে গেল। তোমাদের জন্য সব ফোক্কা, আজকে কিচ্ছু হবে না। বাইরে ব্রেক মেকে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রিং এর মধ্যে কুড়ি টাকা পড়েছে, আর এই কুড়ি টাকাটা ছোট্ট বোনের হৃদয় সালাম হিসেবে। সবাই হাত তালি দাও। যাও, বাইরে গেছে, ওটাও হলো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো দুটো রিং সব বাইরে পড়েছে, বাইরে গেছে, দুটো মিস হয়ে গেল, দুটোই মিস হয়ে গেল। রিং ছোড়া খেলার শেষ প্লেয়ার হলো আমাদের ছোট্ট বোনটা। দেখা যাক সে কত টাকা নিতে পারে। বাইরে, বাইরে, দুটো দুটো মিস হলো।
অন আছে।
তো বন্ধুরা, আজকের এই রিং ছোড়া প্রতিযোগিতায় আমাদের এই মাত্র দুটো বোন তোমার প্রাইজ পেয়েছে। তুমি কত কত টাকা পেয়েছো? এ পেয়েছে দশ টাকা, তুমি কুড়ি টাকা। আর বাকি এই সব টাকা দেখা পাচ্ছেন সব পড়ে রয়েছে, নিতে পারলো না। মানে এদের জন্য ঈদের সালামি হলো না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য গুড বাই।